সম্প্রতি ফেসবুকে ভাইরাল হয়েছে এক নারীর ছবি, যার মাথায় রয়েছে ছোট চুল, গায়ে রয়েছে সুদৃশ্য ট্যাটু এবং টি-শার্ট। তাকে দেখে যে কারোরই মনে হতে পারে বিলাসিতায় মত্ত একজন ফ্যাশনেবল নারী, কিন্তু তিনি একসময় আর পাঁচটা সাধারণ গৃহবধূর মতোই ছিলেন, যেখান থেকে তার এই ছোট্ট চুলের ফ্যাশনেবল লুকে বদলে যাওয়ার পেছনে রয়েছে এক করুণ ইতিহাস, যা কেবল একটি নারীর নয়, বরং বহু নির্যাতিত নারীর নীরব কান্নার প্রতিচ্ছবি। ছবির এই ফ্যাশনেবল নারীটির নাম অঙ্কনা রায়। বিগত কয়েকদিন ধরেই তার একটি আবেগঘন পোস্ট সামনে আসছে। তার সেই পোস্ট থেকে জানা যায়, এ বছরের জানুয়ারি মাসে বেশ ঘটা করে বিয়ে হয় তার। গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের সকল আনুষ্ঠানিকতায় স্মৃতি সযত্নে ক্যামেরাবন্দি করে রাখা হয়েছে। তার একটি ফেসবুক পোস্টে তিনি তার একটি বিয়ের ছবির সাথে উপরে ক্যাপশন হিসেবে লিখেছিলেন, আমার বিবাহিত বর, দেখে শুনে বিয়ে করেও এত ভালো একজন মানুষ পাওয়া যেতে পারে প্রথম দেখলাম। এত কিছুর পরেও সুখে শান্তিতে দাম্পত্য জীবন গড়ে তোলা হয়নি তার। মাত্র দুই মাসের মধ্যেই তার দাম্পত্য জীবনে বেজে ওঠে বিচ্ছেদের সুর। তার এই বিচ্ছেদের পেছনে রয়েছে স্বামীর নির্মম অত্যাচার, অকথ্য গালাজ এবং স্বামীর অন্য মেয়েদের সঙ্গে ফেসবুকে নো কথোপকথন। অঙ্কনা তার স্ট্যাটাসে লেখেন, হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল দুই হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি, কিন্তু দুই মাস হতে চলল এখন আমি আমার মায়ের বাড়িতেই থাকছি, কারণ অনেক কিছু, কিন্তু যার জন্য আমি সব ছেড়ে চলে এসেছি সেটা হলো মারধর। এছাড়া অসংখ্য মেয়েদের সাথে চ্যাট, ফেসবুকে আমাকে কয়েকজন স্ক্রিনশটও পাঠিয়েছে, বারণ করলেই ঝামেলা হতো। অঙ্কনার ভাষ্যমতে তার স্বামী তাকে অন্য পুরুষের সাথে ঘুরতে যেতে বলেছিলেন, কিন্তু তাতে অঙ্কনা রাজি হননি বলে সারা রাত ধরে তার উপর শারীরিক নির্যাতন চালিয়েছে তার স্বামী। এভাবে দিনের পর দিন তার উপর চলত অমানসিক নির্যাতন। আর পাঁচটা মেয়ের মতো অঙ্কনাও সুখে শান্তিতে সংসার করার জন্য শ্বশুরবাড়িতে পা রেখেছিলেন, কিন্তু তার স্বামীর এমন নির্মম নির্যাতনের জন্য তার সুখের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। তার সারা শরীরে স্পষ্ট হয়ে ওঠে মারের চিহ্ন, তার লাবণ্যময় চেহারাতেও চলে আসে মলিনতা। এই সম্পর্কে অঙ্কনা তার পোস্টে লেখেন, আমার চুল কেটে ফেলার কারণ ফ্যাশন নয়, আমার চুলে জট পড়ে গিয়েছিল এবং মাথায় খুব ব্যথা ছিল, সে কারণেই কেটে ফেলা। কিন্তু তিনি তার স্বামীর এই অমানসিক নির্যাতন মুখ বুজে মেনে নেননি। স্বামীর বিরুদ্ধে তিনি চারশো আটানব্বই ধারায় মামলা দায়ের করেছেন। ফেসবুকে দেওয়া তার ওই ভাইরাল পোস্টের কমেন্টে বন্যা হয়ে গিয়েছে। অনেকের মতে তার স্বামীর মানসিক সমস্যা রয়েছে, আবার অনেকের মতে তার স্বামীর কঠোরতম শাস্তি হওয়া দরকার। অনেকেই আবার অঙ্কনার বাড়ি ছেড়ে চলে আসার ও আইনি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্তে সাধুবাদ জানিয়েছে। তাদের কথায় অনেক মেয়েই পারে না এমন সিদ্ধান্ত নিতে, তবে তিনি যে শেষ পর্যন্ত নিজেকে এই অত্যাচার থেকে বাঁচিয়ে বেরিয়ে আসতে পেরেছেন তার জন্য তিনি অবশ্যই প্রশংসার যোগ্য। বন্ধুরা, আপনার মতে অঙ্কনা কি করেছে? অঙ্কনা কি ঠিক করেছে? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাহস, তার অবস্থান এবং নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ এক নতুন বার্তা দেয়।